আটলান্টিকে অবস্থিত পর্তুগালের মাদেইরা দ্বীপে গবেষণা চলছে। জেলি ওয়েব নামের এই গবেষণার আওতায় একটি আন্তর্জাতিক দল সাগরের গভীরের খাবার জগতে জেলিফিশের ভূমিকা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে।
Quallen sind tatsächlich aktuell ein sehr wichtiges Thema in den Weltmeeren, weil lange Zeit komplett missverstanden wurde, wie wichtig sie in diesen Systemen sind.
বর্তমানে সমুদ্র গবেষণায় জেলিফিশ একটি আলোচিত বিষয়, কারণ সাগরের ইকোসিস্টেমে তারা যে কতটা গুরুত্বপূর্ণ তা আমরা অনেকদিন ধরে সম্পূর্ণ ভুল বুঝে এসেছি।
Man weiß jetzt, sie sind sehr wichtig als Räuber, als Beute.
আমরা এখন জানি যে তারা শিকারী এবং শিকার এই দুই ভূমিকাতেই খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের ধারণার চেয়েও বায়োমাস অনেক বড় এবং প্রজাতিতেও অনেক বৈচিত্র্য রয়েছে।
Sie kommen in viel größeren Biomassen und in höherer Biodiversität auch vor, Artenvielfalt.
জেলিফিশ সম্পর্কে আরও জানতে কয়েক টন ওজনের একটি ডাইভিং রোবট ব্যবহার করা হচ্ছে। রোবটটিকে ভূপৃষ্ঠের ২,০০০ মিটার গভীরতায় প্রচণ্ড চাপের মধ্যে কাজ করতে হয়। গবেষণা দলটি জাহাজ থেকে রোবটটিকে পরিচালনা করে। এটি জেলিফিশ সংগ্রহ করে এবং অক্ষত অবস্থায় উপরে নিয়ে আসে।
Dann geht's um Millimeter.
খুবই সূক্ষ্ম বিষয়।
Dieses Riesengerät dann da unten so hingesteuert wird, dass wirklich das Tier genau in diese kleine Öffnung kommt.
বিশাল এই যন্ত্রকে এমনভাবে নিচে নামাতে হয় যেন জেলিফিশ ছোট্ট এই খোলা অংশে ঢুকে ভেসে থাকতে পারে।
Und dazu kommt natürlich noch, wir haben ja hier die ganzen Thruster, also für die Positionierung, die Propeller quasi.
জেলিফিশ ধরার বিষয়টি আরও কঠিন হয়, কারণ অবস্থান নির্ধারণের জন্য আমাদের কাছে যে থ্রাস্টার আছে সেগুলি ব্যবহারের কারণে প্রবাহ তৈরি হয়, তাই জেলিফিশ সহজেই আবারও ধরাছোঁয়ার বাইরে চলে যেতে পারে।
Wenn man die dann einsetzt, erzeugt man Strömung und dann kann es natürlich ganz leicht passieren, dass dann hier auch einfach wieder aus dem Bild rausschwebt.
গভীর সমুদ্রে জেলিফিশের ভূমিকা সম্পর্কে আমাদের কাছে এখনও খুব কম তথ্য আছে। দলটি ৫০টিরও বেশি প্রজাতি খুঁজে পেয়েছে যা আগে কখনো মাদেইরাতে দেখা যায়নি। এই ধরনের ছবিগুলি অনেক প্রশ্নের উত্তর দিতে সাহায্য করে, যেমন কে কাকে খাচ্ছে। জাহাজে প্রায় এক মাস থাকার পর ইউলিয়ান স্টাউফার তথ্য বিশ্লেষণের জন্য জার্মানির কিল শহরে অবস্থিত জিওমার হেলমহলস সেন্টারে ফিরে এসেছেন। এই পিএইচডি প্রার্থী সাগরতলের মানচিত্র তৈরি করছেন, কোন প্রাণী কোথায় বাস করে তা খুঁজে বের করার চেষ্টা করছেন। গবেষণার সময় তিনি একটি জিনিস লক্ষ্য করেছিলেন যা গুরুত্বপূর্ণ ছিল।
Was mich persönlich jetzt wirklich erstaunt hat, war, dass wir schon diese Einflüsse von Menschen auch in der Tiefsee in unseren Daten sehen.
আমাদের তথ্যে এমনকি গভীর সমুদ্রেও মানুষের প্রভাব আমাকে ব্যক্তিগতভাবে সত্যিই অবাক করেছে। আমরা সাগরের তলদেশে মাছ ধরার অনেক জাল দেখেছি, আরও ছিল আবর্জনা, বোতল আর plastic.
Wir haben sehr viele lose Fischerleinen gesehen auf dem Meeresboden. Wir haben auch Müll gesehen, also Flaschen, Plastik.
মানবসৃষ্ট জলবায়ু সংকট অনেক আগেই গভীর সমুদ্রেও পৌঁছেছে, কারণ মহাসাগরগুলি প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড সঞ্চয় করে।
Das CO2, was in den Oberflächengewässern aufgenommen wird, wird dann zum Teil auch bis in die Tiefsee rein transportiert.
সমুদ্রপৃষ্ঠের পানি যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড শোষণ করে তার কিছুটা সাগরের গভীরে চলে যায়।
Da sprechen wir zum Beispiel auch von der biologischen Kohlenstoffpumpe, die eben gerade dieses gelöste CO2 dann fixiert, rundum bis an den Meeresboden und dann über längere Zeit speichern kann.
যে প্রক্রিয়ায় এটি হয় তাকে আমরা বলি biological carbon pump. এর ফলে সমুদ্রের তলদেশে carbon dioxide জমা হয় এবং এটি সেখানে অনেক দিন থাকে।
কি পরিমাণ কার্বন ডাই অক্সাইড সেখানে জমা হয় তা খাদ্য শৃঙ্খলের উপরও নির্ভর করে। তবে এখনও অনেক কিছু অজানা রয়ে গেছে।
Ich halte diese Tiefsee-Expedition für extrem wichtig und wertvoll.
আমি মনে করি আমাদের মিশনটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা এখনও সাগরের তলদেশ সম্পর্কে খুব বেশি কিছু জানি না।
Einmal, weil die wissenschaftlichen Wissenslücken so gewaltig sind. Und ich bin der Meinung, dass einfach diese Daten zu verstehen, was man da überhaupt hat, welche Arten gibt es, was ist die Vielfalt, wie funktioniert das, das müssen wir erst tun.
এছাড়া তথ্য বোঝাটাও একটা চ্যালেঞ্জ, কারণ আপনি জানেন না আপনার কাছে আসলে কি আছে, কোন প্রজাতি, কোন বৈচিত্র্য আছে। প্রথমে আমাদের তা নির্ধারণ করতে হবে, অন্যথায় যে জিনিসগুলো সম্পর্কে আমরা জানি না সেগুলো নষ্ট করার ঝুঁকি খুব বেশি থাকবে।
Sonst ist die Gefahr einfach zu groß, dass wir Dinge kaputt machen, von denen wir noch gar nichts wissen.
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।